হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মাসুদ, তোমরা দেখছো Sam tube Bangla. আকাশ থেকে উল্কা এসে সমুদ্রের মাঝে পড়ে আর সমুদ্রের সমস্ত পানি শুকিয়ে মরুভূমি হয়ে যায়। ওই সময় সমুদ্রের মাঝখানে একটি পরিবার ছুটি কাটানোর জন্য নৌকা ভ্রমণে গিয়েছিল। উল্কা পড়ার কারণে সমুদ্রের পানি শুকিয়ে তারা ফেসে যায় দুর্গম এক মরুভূমিতে। ওই সময় মানুষের মাথা খারাপ হয়ে যায়, একে অপরকে বিনা কারণে খুন করতে শুরু করে। তার ভিতরে সমুদ্রের বিভিন্ন প্রাণী মানুষের উপর আক্রমণ শুরু করে। এই রকম পরিস্থিতিতে কি হয়েছিল ওই পরিবারের সাথে, কিভাবেই তারা বেঁচেছিল তা জানতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে। এইরকম মজার মজার মুভি বাংলাতে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল আইকনে হিট করে দিতে পারো। আর এই মুভিতে একটি লাইক, একটি কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো। আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকে তবে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো মুভিতেই যাওয়া যাক। তো মুভির শুরুতে মাঝ সমুদ্রে একটি পরিবার ছুটি কাটানোর জন্য এসেছে। তারা হলো ক্যাপ্টেন জ্যাক ও তার স্ত্রী জুলিয়া, মেয়ে ক্যাসি ও ছেলে ভ্যান। তাদের জাহাজটা মিডড্যান্স ক্যারিবিয়ান লার্জ ডিপ প্রোটোতে ছিল। এটা খুব বড় এক গভীর সমুদ্র। জ্যাক তার ছেলে ভ্যানকে কিভাবে মাছ ধরতে হয় তার প্রশিক্ষণ দিচ্ছিল। মেয়ে ক্যাসি গান শুনছিল ও ফ্রুট খাচ্ছিল। জ্যাকের স্ত্রী জুলিয়া সাঁতার কাটার জন্য সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। সাঁতার কাটতে কাটতে সে একটু দূরে চলে গিয়েছিল। তখনই একটি সামুদ্রিক প্রাণীর খপ্পরে পড়ে। সে অনেক চেষ্টা করার পরও সাঁতার কাটতে পারছিল না। জুলিয়া চিৎকার করে জ্যাকের কাছে সাহায্য চায়। জ্যাক তার ছেলেকে নিয়ে ব্যস্ত ছিল। হঠাৎ সে জুলিয়ার চিৎকার শুনতে পেরে তার মেয়ে ক্যাসিকে বলে, তোমার মায়ের আমাদের সাহায্যের প্রয়োজন, তাড়াতাড়ি আসো, জুলিয়াকে বাঁচাতে হবে। জ্যাক নিশ্চিন্ত করে ওই প্রাণীটা ছিল সামুদ্রিক উয়েল। জুলিয়াকে বাঁচিয়ে ফেলেছে, কিন্তু ওই উয়েলটা তাদের জাহাজের চারপাশে ঘুরতে থাকে। রাতে ভ্যানের জন্মদিন পালন করে তারা। আজ ভ্যান বারো বছর বয়সে পা রাখল। কিছুক্ষণ পর তাদের জাহাজটা বন্ধ হয়ে যায়। জ্যাক সমুদ্রে নেমে কি প্রবলেম হয়েছে তা দেখতে গেলে সে উয়েলের খপ্পরে পড়ে আর উয়েল তার কাঁধে আক্রমণ করে এবং বলে, আমাদের জাহাজের পাখা ভেঙে গেছে, আমরা ফেসে গেছি মাঝ সমুদ্রে। কিছুক্ষণ পরে আকাশ থেকে উল্কা পড়তে শুরু করে সাগরের মাঝে। জ্যাক তার পরিবারকে বাঁচানোর জন্য সবাইকে জাহাজের ভিতরে প্রবেশ করতে বলে এবং সমস্ত দরজা বন্ধ করে দেয়। বাইরে উল্কার বর্ষণ হচ্ছে আর জাহাজটা অচল অবস্থায় পড়ে আছে। উদ্ধার করার জন্য সাহায্যকারী টিমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে জ্যাক, সে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সমস্ত আশা ছেড়ে দিয়েছিল। জাহাজের মধ্যে সবাই অজ্ঞান হয়ে পড়ে। উল্কা ঝড় শেষ হলে ভোর হয়ে যায় এবং সবাই জাহাজের বাইরে চলে আসে। দেখতে পায় সমুদ্র শুকিয়ে গেছে। তাদের জাহাজটা একটি মরুভূমির উঁচু নিচু পাহাড়ের উপরে চলে আসছে। জ্যাক কম্পাস দিয়ে দিক নির্ণয় করার চেষ্টা করে। সে দেখতে পায় কম্পাসটা সবকিছু উল্টাপাল্টা দেখাচ্ছে। কম্পাসের যেদিকে উত্তর দিক হওয়ার কথা ছিল সেই দিকে দক্ষিণ দিক হয়ে গেছে, আর যেদিকে পূর্ব দিক হওয়ার কথা ছিল সেদিকে পশ্চিম দিক দেখাচ্ছে। তখন সে বুঝতে পারে পৃথিবীর গতিপথ ঘুরে গেছে, যা আজ থেকে সাত লক্ষ বছর আগে আরেকবার হয়েছিল। এর ফলে পৃথিবীর যেখানে স্থলভাগ ছিল সেখানে সমুদ্র হয়ে গেছে, আর যেখানে সমুদ্র ছিল সেখানে স্থলভাগ হয়ে গেছে। জ্যাক উদ্ধারকর্মী টমের সঙ্গে যোগাযোগ করে। টম বলে তার বাকি সঙ্গীরা মারা গেছে, তার কাছে ইনফরমেশন আছে তিন দিন পর সবকিছু পূর্বের মতো হয়ে যাবে। তবে সমস্যা হলো পৃথিবীর আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে সমস্ত প্রাণী উল্টাপাল্টা আচরণ করবে। জ্যাক বলে, আমরা চারজন আছি, আমাদেরকে বাঁচানোর ব্যবস্থা করেন। টম বলে তার ক্যাপসুল মেরিনে শুধুমাত্র তিনজনকে জায়গা দিতে পারবে। জ্যাক বলে, আপনি শুধু আমার বাচ্চাদেরকে বাঁচান। টম তাদেরকে দিক নির্দেশনা দিয়ে দেয় এবং সময় বেঁধে দেয় বাহাত্তর ঘন্টা। এরপরেই সমুদ্র পূর্বের স্থানে চলে আসবে এবং পুনরায় একটি তুফান হবে। জ্যাক তার স্ত্রী জুলিয়াকে বলে, এক্ষুনি তৈরি হও এবং ওইখানে যাওয়ার জন্য প্রস্তুতি নাও সবাই। জুলিয়া কাপড় ও অন্যান্য জিনিসপত্র গুছাচ্ছিল। ক্যাসিও ভ্যানকে সে বলে, তৈরি হও ওইখানে যাওয়ার জন্য। কিছুক্ষণ পর একটি লোক আসে হাঁটতে হাঁটতে একটি কুকুর নিয়ে জ্যাকের দিকে। লোকটি অত্যন্ত ক্লান্ত ছিল। জ্যাক একটু সামনে এগিয়ে যায় এবং লোকটাকে বাঁচানোর জন্য তাকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো চিকিৎসার প্রয়োজন আছে? লোকটি কথা বলতে পারছিল না। জ্যাক তাকে পানি পান করায় এবং জিজ্ঞাসা করে, কোনো চিকিৎসার প্রয়োজন আছে? ওই লোকটি কোনো প্রশ্নের উত্তর না দিয়েই জ্যাকের উপর আক্রমণ করে এবং জ্যাককে হত্যা করে। জুলিয়া দূর থেকে দেখে ফেলছিল। সে চিৎকার করে। ওই লোক জুলিয়াকেও হত্যা করার জন্য দূর থেকে বর্ষা নিক্ষেপ করে। জুলিয়ার কাঁধে এসে লাগে বর্ষাটি। সে আহত অবস্থাতেই তার মেয়ে ক্যাসি ও ছেলে ভ্যানকে বাঁচানোর জন্য জাহাজের ভিতরে লুকাতে বলে এবং তাদেরকে একটি লোড করা পিস্তল দিয়ে দেয় আর বলে, সে যদি না থাকে বিপদ দেখলে শুট করবে নিজেদেরকে বাঁচানোর জন্য। লোকটি জাহাজে পৌঁছে যায়, জুলিয়াকে খুঁজতে থাকে। জুলিয়া জাহাজের অন্য প্রান্তর দিয়ে নিচে চলে আসে। ওই সাইকোর সঙ্গে থাকা কুকুরটিকে প্রথমে হত্যা করে জুলিয়া। পুনরায় আসে সাইকোর সঙ্গে লড়াই করার জন্য জাহাজের উপরে। এক পর্যায়ে জুলিয়া সাইকোর কাছে পরাজিত হয়। সাইকো জুলিয়াকে হত্যা করার চেষ্টা করছিল আর তখনই ক্যাসি ওই সাইকোকে গুলি করে আহত করে দেয়। জুলিয়া তার মেয়ে ক্যাসি ও ছেলে ভ্যানকে নিয়ে ক্যাপসুল মেরিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পিছন থেকে ভ্যান তার বাবা জ্যাকের মৃতদেহকে ছেড়ে আসতে চাইছিল না। যেহেতু সাইকো আহত হয়েছে, সে তাদের পিছু করছিল। দ্রুত সবাই ওই স্থান ত্যাগ করে। দুর্গম রাস্তা ও চারপাশের উঁচু নিচু পাহাড় তৈরি হয়ে গেছে সমুদ্র শুকিয়ে। পরিবারের একমাত্র পুরুষকে হারিয়ে দিশেহারা সবাই। জুলিয়া সাহসী একজন মহিলা। তাদের জাহাজে আগুন লেগে যায় এবং পুড়ে যায় সঙ্গে সঙ্গে। তারা সবাই সামনে এগুতে শুরু করে। একদিনের পথ পার হয়ে গেছে, তাদের খাবার পানীয় শেষ হয়ে গেছে। সাইকো তাদের পিছু পিছু আসছিল। রাস্তা এখনো অনেকটা বাকি ছিল।
পান করার মতো পানি শেষ হয়ে গেছে। ক্যাসি ভুল করে পানি পাত্রের মুখ খোলা রেখেছিল, তাই সমস্ত পানি জলীয় বাষ্প হয়ে বের হয়ে গেছে। ভ্যান পানির জন্য খুব অসুস্থ হয়ে পড়ে। দূরবীনের মাধ্যমে একটি ধ্বংস হয়ে যাওয়া বিমানের ককপিট দেখতে পায় তারা, আর ওইখানেই রাত কাটানোর জন্য সিদ্ধান্ত নেয়। রাতে ক্যাসি তার মা জুলিয়াকে জিজ্ঞাসা করে, মা, তুমি বাবাকে কিভাবে খুঁজে পেয়েছিলে আর কিভাবেই বা পরিচিত হয়েছিলে? জুলিয়া বলে, জার্মানির এইচ হাসপাতালের ডাক্তার হিসেবে কর্মরত ছিল সে। তখন জ্যাক তার কোম্পানির জন্য রিসার্চ করছিল। হঠাৎ বিস্ফোরণ হয়ে গুরুতর আহত হয়ে যায় জ্যাক। তখন চিকিৎসা করার জন্য জার্মানিতে পাঠায় তার কোম্পানি। জুলিয়া তার চিকিৎসক হিসেবে দায়িত্বরত ছিল। জ্যাক জুলিয়ার সাথে প্রত্যেকদিন ফ্লট করত। ধীরে ধীরে দুজনে বন্ধুতে পরিণত হয়। এক পর্যায়ে প্রেমের দুই বছর পর বিয়ে করার সিদ্ধান্ত নেয় এবং বিয়ে করে ইউএসএ তে শিফট হয়ে যায়। জ্যাক খুব ভালো একজন স্বামী ছিল। সবসময় প্রত্যেকটা সমস্যার একটি সমাধান খুঁজে বের করে ফেলতো জ্যাক। সে বারবার নিজেকে প্রমাণ করেছিল সে হলো সবার চাইতে আলাদা। জুলিয়া তার সন্তানদেরকে তার বাবার সম্পর্কে বলে সাহস বৃদ্ধি করছিল। তাদেরকে ক্যাপসুল মেরিনে পৌঁছাতে হবে যে কোনো কিছুর বিনিময়ে, তাও আবার খাবার ও পানি ছাড়া। ক্যাসি ও ভ্যান উৎসাহিত হয়। বাবার আদর্শের মতো যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুতি নেয় দুজন। রাতে গল্প করতে করতে জ্যাকের একটি কবিতা বলা শুরু করে জুলিয়া। ক্যাসি কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। গভীর রাতে বাইরে ওই সাইকো এসে হাজির। তখন ক্যাসি বাইরে আসে শুশু করার জন্য। জুলিয়া পেছন থেকে ওই সাইকোকে আক্রমণ করে এবং নির্মমভাবে খুন করে এবং সে ভুলে যায় রাতের ঘটনা। সকালে ক্যাসি ও জুলিয়া ওই সাইকোর লাশ দেখে ভয় পায় এবং নিজেরা বলাবলি করে যে খুন করছে সে খুব ভয়ঙ্কর একজন মানুষ। দুজনেই সবকিছু ভুলে গেছে। ভ্যান আত্মহত্যা করতে চেষ্টা করেছিল, জুলিয়া এসে বাঁচিয়ে ফেলে। দ্বিতীয় দিন শেষে তারা মরুভূমির মধ্যে রাত কাটানোর জন্য ব্যবস্থা করে নেয়। তখনই জুলিয়া দেখতে পায় কিছু সামুদ্রিক কাঁকড়া তাদের উপর ধেয়ে আসছে। সবাই ছুটতে ছুটতে একটি কন্টেনারের উপরে আশ্রয় নেয়। ওই কন্টেনারের ভিতরে কিছু মানুষ পূর্ব থেকে আশ্রয় নিয়েছিল। কাঁকড়া বাহিনী আসে এবং কন্টেনারের ভিতরে থাকা সবাইকেই হত্যা করে ফেলে। জুলিয়া বেহুশ হয়ে যায়। কন্টেনারের উপরে থাকা ক্যাসিও ভ্যান অন্য মানুষের সাহায্য নেওয়ার জন্য নিচে নেমে আসে। শুরু হয়ে যায় ধুলোর ঝড়। জুলিয়ার হুঁশ ফিরে আসে। সবাইকে সে পুনরায় একত্র করে আর কন্টেনারের ভিতর থেকে কিছু অস্ত্র নিয়ে ক্যাপসুল মেরিনের দিকে যাত্রা শুরু করে। কিন্তু তারা পথ হারিয়ে ফেলেছে। তাই কন্টেনারের মধ্যে থেকে থাকা একটি ওয়াকিটাকির মাধ্যমে ক্যাপ্টেন টমের সাথে যোগাযোগ করে এবং জিজ্ঞাসা করে কিছু মানুষ তাদের উপর আক্রমণ করছে, জ্যাককে হত্যা করে ফেলছে। টম বলে, আমার উপরও হামলা হয়েছে, এরা সবাই ক্ষুধার্ত, তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। টম বলে, তোমাদের আর কত সময় লাগবে? জুলিয়া বলে, জানি না আমরা এখন কোথায় আছি।
নটিক্যাল ম্যাপটি হারিয়ে গেছে। টম আকাশের দিকে একটি আতশবাজি মারে এবং জিজ্ঞাসা করে, দেখতে পেয়েছো? জুলিয়া বলে, হ্যাঁ, এক ঘন্টা সময় লাগবে এখান থেকে পৌঁছাতে। পুনরায় যাত্রা শুরু করে ওরা তিনজন। পথেই আবার কাকড়ার খপ্পরে পড়ে সবাই। অন্যদিকে পাহাড়ের টিলা পড়ে জুলিয়া আটকে পড়ে দুই পাহাড়ের মাঝখানে। সময় শেষ হয়ে যাচ্ছে। সে তার মেয়ে ক্যাসিকে বলে, তোমরা চলে যাও, আমি আসছি, আমার জন্য অপেক্ষা করার প্রয়োজন নাই। দুই ভাই বোন ক্যাপসুল মেরুন খুঁজে বাহির করে। টম বলে, আমার হাতে আর সময় নাই, তোমরা দুজন ভিতরে প্রবেশ করো, কিছুক্ষণের মধ্যে সমুদ্র পুনরায় ফিরে আসবে। ক্যাসি সিদ্ধান্ত নেয় তার মাকে ফিরিয়ে নিয়ে আসবে। সে চলে আসে আবার পাহাড়ি ঢলের কাছে তার মাকে বাঁচানোর জন্য। জুলিয়াকে বাঁচিয়ে পুনরায় নিয়ে আসে ক্যাপসুল মেরিনে। তাদের পিছু করছিল কাকড়া বাহিনী। শেষ পর্যন্ত তিনজন সেফলি ক্যাপসুল মেরিনের ভিতরে প্রবেশ করতে পারে এবং সমুদ্র পুনরায় ফিরে আসে। সবার মস্তিষ্ক ঠিক হতে থাকে এবং সবাই বেহুশ হয়ে পড়েছিল। হুঁশ আসার পর দেখতে পারে তারা ধ্বংস হয়ে যাওয়া একটি নগরীতে পৌঁছে গেছে। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। যদি মুভিটা ও গল্পটা ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনে একটি হিট করে দিও আর একটি লাইক করে দিও। তোমাদের একটা লাইকে মুভি বানানোর জন্য উৎসাহিত হই। দেখা হবে পরবর্তী মুভিতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।